এখন আমরা আলোচনা করব দ্বিগু সমাস সম্পর্কে। আমরা আগের ভিডিওতে কিন্তু আলোচনা করেছি দ্বন্দ্ব সমাস নিয়ে, এখন আমরা করব দ্বন্দ্ব সমাসের পরে দ্বিগু সমাস। ঠিক আছে, দ্বিগু সমাস কথার অর্থ কি? দ্বিগু আগে আমরা জানতে হবে যে দ্বিগুটা কি। দ্বিগু কথার অর্থ হচ্ছে বাংলা ভাষায় সমাসের ক্ষেত্রে আমরা বলি দ্বিগু কথার অর্থ, দ্বিগু কথার অর্থ দুটি গরুর বিনিময়ে কেনা। কি বলবো? দ্বিগু কথার অর্থ আমরা কি বলবো? দুটি গরুর বিনিময়ে কেনা। ঠিক আছে, তাহলে দ্বিগু কথার অর্থ কি? দ্বিগু কথার অর্থ হলো দুটি গরুর বিনিময়ে কেনা। এই অর্থগুলো তোমরা কিন্তু ভালো করে পড়ে রাখবে। ঠিক আছে, এবার আর কি দ্বিগু সমাসের ক্ষেত্রে কোন কোন জিনিস আমাদেরকে, কোন কোন জিনিসগুলো আমাকে ভালো করে জেনে রাখতে হবে, কোন কোন জিনিসগুলো আমরা জেনে রাখতে পারলে কিন্তু আমরা দ্বিগু সমাস সম্পর্কে আমাদের বেসিক ধারণাটা আমরা লিখতে পারবো, একদম মেন মেন জিনিসগুলো। আর কি বলবো, দ্বিগু সমাসে বা এই সমাসে লিখতে পারো, এই সমাসের পূর্বপদ সবসময় সংখ্যাবাচক বিশেষণ হবে। এই সমাসের পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হয়। তাহলে কোন প্রশ্ন আসতেই পারে, কোন সমাসের পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হবে, আমাকে বলতে হবে দ্বিগু সমাসে। ঠিক আছে, তাহলে একটা কি জানলাম, এই সমাসের পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হয়। নেক্সট আর কি আমাকে জানতেই হবে দ্বিগু সমাস সম্পর্কে। আর বলতে হবে সমাসবদ্ধ পদটি, সমাসবদ্ধ পদটি দ্বারা সমষ্টি বোঝায়, সমষ্টি বোঝায়। মানে আমার সমাসবদ্ধ পদটি যেটা বেরোবে তার অর্থটা কিন্তু দিয়ে আমাকে কোনো কিছুর সমষ্টি বোঝাবে, মানে অনেক কিছুর সমাহার, মানে অনেক কিছুর সমষ্টিকে বোঝাবে। তাহলে বুঝে নিতে হবে যে সমাসবদ্ধ পদটি দ্বারা কিন্তু অনেক কিছুর সমষ্টিকে বোঝাবে। ঠিক আছে, আর একটা কি জানতে হবে দ্বিগু সমাস সম্পর্কে, না এই সমাসের পরপদের অর্থ প্রাধান্য পায়, অর্থ প্রাধান্য পায়। তাহলে এই সমাসে কিন্তু পরপদের অর্থ প্রাধান্য পাবে। তাহলে একটা জিনিস তোমরা কিন্তু খেয়াল করবে, যদি তোমরা কিন্তু এই যে জিনিসগুলো আছে না, এই চারটে যেখানে, এই যেমন তোমার দ্বিগু সমাসের ক্ষেত্রে চারটে, দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে তোমাকে তিনটে বা চারটে, মানে যেই জিনিসগুলো জানতেই হবে, আমি কিন্তু যদি এইগুলো জেনে রাখি না, তাহলে কিন্তু আমি সংজ্ঞাটা আর উদাহরণটা কিন্তু করতে পারবো। মানে কি, আমি যদি এখান থেকে সংজ্ঞা দিই, সংজ্ঞা, তাহলে সংজ্ঞা দিলে কি হবে, দেখো সংজ্ঞা দিলে হবে, আমি যা লিখতে পারি, যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হয়, তাই তো? তাহলে যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হয় এবং আর কি বলতে পারি, তারপরে কি আছে, সমাসবদ্ধ পদটি দ্বারা সমষ্টিকে বোঝায়, এটাও লিখতে পারি, এবং সমাসবদ্ধ পদটি দ্বারা সমষ্টি বোঝায়, সমষ্টি বোঝায়, কমা, এবং পরপদের অর্থ প্রাধান্য পায়, এটাও লিখতে পারি, এবং পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকেই আমরা বলতে পারি দ্বিগু সমাস। ব্যাস হয়ে গেল। তাহলে আমরা এইগুলো জানতে পারলে কিন্তু আমরা এখান থেকে আমরা পুরো সংজ্ঞাটা লিখতে পারবো, উদাহরণ লিখতে পারবো। আর কি প্রশ্ন আসতেই পারে এক নম্বরে, কোন সমাসে পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হয়, তাহলে বলবো কি দ্বিগু সমাসে। আর কোন সমাসে সমাসবদ্ধ পদটি দ্বারা সমষ্টিকে বোঝায়, দ্বিগু সমাসে। কোন সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়, দ্বিগু সমাস। এবার উদাহরণ যদি আমরা দিই এখানে, উদাহরণ যদি এখান থেকে আমরা দিই, লিখি, তাহলে কিন্তু আমাকে সমষ্টি বোঝাতে হবে, আর এই সমাসে পূর্বপদ কিন্তু আমার সংখ্যা দেওয়া দরকার। উদাহরণ তাহলে কি বলতে পারি, পঞ্চ কন্যার সমাহার, সমাহার মানে কিন্তু সমষ্টি, আমি একটু আগেই বলেছি। তাহলে পঞ্চকন্যার সমাহারকে কি লিখতে পারি, পঞ্চকন্যা, তাই তো? সপ্ত অহের সমাহার, সপ্ত অহের সমাহার কি লিখতে পারি, সপ্তাহ। আর একটা দিই, তিন মাথার সমাহার, তে মাথা লিখতে পারি, তে মাথা বা তিন মাথা।
তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম? এখান থেকে আমাদের যে জিনিসটা বুঝতে হবে একদম স্টেপ টু স্টেপ, এই সমাসে পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হয়। আমার পূর্বপদ সামনেরটা, তাহলে এখানে কিন্তু পঞ্চ মানে কি, এখানে তাহলে সংখ্যা বোঝাচ্ছে, পঞ্চ মানে কি পঞ্চম, তাই না, পাঁচ, পাঁচ বোঝাচ্ছে, তাহলে আমার এটা হয়ে গেল সংখ্যাবাচক। এবং কি বলেছে নেক্সট, কি বলেছে সমাসবদ্ধ পদটি দ্বারা, আচ্ছা সংখ্যা বলছে তার পঞ্চ একটা সংখ্যা, সপ্ত মানে সাত একটা সংখ্যা, তিন মানে একটা সংখ্যা, তাহলে প্রত্যেকটার পূর্বপদ কিন্তু সংখ্যাবাচক। সমাসবদ্ধ পদটি দ্বারা সমষ্টিকে বোঝায়। পঞ্চকন্যা মানে কি পাঁচজন কন্যা, একটা সমষ্টিকে বোঝাচ্ছে। সপ্তাহ মানে কি এক সপ্তাহ কদিন, 7 দিন, তাহলে এত দিনের সমাহার, 7 দিনের সমাহারকে সপ্তাহ বলছি। তিন মাথার সমাহার, তে মাথা, তে মাথা মানে কি এক তিনটে মাথা বা তিনটে রাস্তার এক জায়গায় মিলিত হলে সেটাকে আমরা বলি তে মাথা, তাই তো? তাহলে তিনটে রাস্তা মানে কি একটা সমষ্টি হয়ে যাচ্ছে, সবকিছু সমষ্টি। তাহলে আমার কিন্তু এই যে কথার সাথে কিন্তু আমার উদাহরণ কিন্তু সম্পর্ক যুক্ত। তাহলে এইভাবে কিন্তু আমরা খুব সহজেই দ্বিগু সমাসটা কিন্তু আমরা যদি করব খুব ভালোভাবে, যদি তোমরা এই স্টেপগুলো যদি তোমরা ভালো করে ফলো করো, ঠিক আছে, তাহলে আমরা নেক্সট অন্য সমাসে আমরা যাব, ঠিক আছে।